বাবার লাশ নেওয়ার অপেক্ষায় মর্গের সামনে পাঁচ দিনের শিশু, পাঁচ দিনের ছোট্ট শিশু মাসুমা। সে জানে না বাবা আব্দুল্লাহ আল মাসুদ নৃশংসভাবে খুন হয়েছে। রোববার আট সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে মাসুদের লাশ নিতে আসেন স্বজনরা। এই সময় স্বজনদের আহাজারিতে হাসপাতালের মর্গ এলাকায় আকাশ বাতাস যেন ভারী হয়ে ওঠে তাদের আত্মচিৎকারে। মাসুদের লাশ নিতে আসা মা বিউটি খাতুনের কোলে চড়ে হাসপাতালের মর্গে এসেছিলেন তার পাঁচ দিনের শিশু কন্যা মাসুমা। বাবার লাশ কাটা ঘরের সামনে ছোট্ট এই শিশুকে দেখে উপস্থিত কেউ চোখের পানি ধরে রাখতে পারেনি, কেউ চোখের পানি আটকিয়ে রাখতে পারেনি। জানা যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য আব্দুল্লাহ আল মাসুদ দুই হাজার চোদ্দ সালে উনত্রিশে এপ্রিল দুর্বৃত্তদের নৃশংস হামলায় হারিয়েছিলেন নিজের ডান পা, ক্ষত বিক্ষত হয়েছিল হাত পা, মাথা সহ পুরো শরীর। মৃত্যুঞ্জয়ী ছাত্রলীগের সাবেক এই নেতাকে আবারও হামলার শিকার হয়েই প্রাণ দিতে হলো। শনিবার সাত সেপ্টেম্বর রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারে গণপিটুনিতে গুরুতর আহত তিনি। পরে নগরীর দুই থানা ঘুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাত একটার দিকে মাসুদ মারা যান। রোববার বিকেল পাঁচটায় নিথর মাসুদকে বহনকারী অ্যাম্বুলেন্সটি রাজশাহী থেকে তার গ্রামের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার বিনোদপুরের পথে রওনা দেয়। সন্ধ্যা সোয়া সাতটার দিকে লাশবাহী অ্যাম্বুলেন্স গ্রামের বাড়িতে পৌঁছাইলে গ্রামে এক অভূতপূর্ব এক ভীতিকর পরিস্থিতি, এক আর্তনাদ আর্তনাদ চিৎকার, কান্না চিৎকারে, মানুষের চিৎকারে, মানুষের মায়া কান্না, চোখে আকাশে বাতাসে সবকিছু যেন একসঙ্গে কেঁদেছে মাসুদ মাসুদ বলে। খোঁজ নিয়ে আরো জানা গেছে, পাঁচ দিন বয়সী ছোট্ট শিশু কন্যার জন্য দুধ আনার জন্য, প্রসূতি স্ত্রীর জন্য ওষুধ কিনে আনতে শনিবার রাত সাড়ে আটটার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারে যায় মাসুদ। এ সময় গত পাঁচ আগস্ট রাজশাহীতে ছাত্র জনতার ওপর হামলার অভিযোগে একদল লোক লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে তার উপর হামলা চালায়। এ সময় সে মাটিতে লুটিয়ে পড়লে তাকে বেধড়ক পিটিয়ে আহত করা হয়। পরে তাকে গণপিটুনি দিয়ে প্রথমে মতিহার থানা এবং পরবর্তীতে পরবর্তীতে বোয়ালিয়া থানায় নিয়ে যাওয়া হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেনাবাহিনীর সহায়তায় তাকে রামেক হাসপাতালের রামেক হাসপাতালের একত্রিশ নং ওয়ার্ডে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত একটায় তিনি মারা যান। প্রিয় বন্ধুরা, যারা তাকে পিটুনি দিয়েছে বা যারা তাকে মেরেছে তারা বলেছিল যে পাঁচই আগস্ট এই মাসুদ নাকি যে ছাত্র জনতার উপর হামলা চালিয়েছিল। আপনাদের কাছে আমার এই মন, এই প্রাণ জানতে চায় যার একটি পা নাই। দুই হাজার চোদ্দ সালে উনত্রিশে এপ্রিল ছাত্র শিবিরের কিছু ক্যাডার, ছাত্র শিবিরের কিছু সন্ত্রাসীরা তার ডাইন পা বিচ্ছিন্ন করেছিল। একটা লোকের যদি একটা পা না থাকে তাহলে সে কিভাবে ছাত্র জনতার উপর পাঁচ আগস্ট হামলা করেছিল? এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। সাধারণভাবে যদি আমরা বুঝি, একটা লোক যদি কারো প্রতি বা কাউকে হামলা করতে যায় তাহলে তার আগে চিন্তা থাকবে যে সে কিভাবে, যদি সে হামলার শিকার হয় তাহলে সে কিভাবে দৌড় দিয়ে পালাবে। তার একটা পা তো আগের থেকেই এই ছাত্র শিবির, এই সন্ত্রাসী গোষ্ঠী আগের থেকেই ছিনিয়ে নিয়েছে, তাহলে সে কিভাবে কিভাবে এই পাঁচই আগস্ট ছাত্র জনতার উপর হামলা করেছিল? বাংলাদেশের একই পরিস্থিতি হচ্ছেটা কি বাংলাদেশে একটু জানতে চাই। বাংলাদেশের যেখানে সেখানে আনাচে কানাচে দেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নিধনের যে কার্যক্রম সারা বাংলাদেশ ব্যাপী বিএনপি, জামাত, ছাত্র শিবির চালাচ্ছে, এটা কি প্রশাসন কিভাবে নিচ্ছে, বাংলাদেশের প্রশাসন কিভাবে নিচ্ছে, এটা আমি জানতে চাই। এই নৃশংস হত্যাকাণ্ড বাংলাদেশের মানুষ কিভাবে নিচ্ছে, এটা আমি জানতে চাই বাংলাদেশের মানুষের কাছে। ভাবতে আমার অবাক লাগে, এমন নৃশংস হত্যাকাণ্ড দেখবে এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ। মানুষের যদি কোনো অপরাধ থেকে থাকে, মানুষের মানুষ যদি কোনো দোষ ত্রুটি করে থাকে, তাহলে বাংলাদেশের আইন আদালত কিসের জন্য? যদি এই আইন আদালতে কোনো কাজ না হয়, যদি এই আইন আদালতের কাছে কোনো বিচার না পাওয়া যায়, তাহলে সেই আইন আদালত দিয়ে কি হবে বাংলাদেশে? জানতে চায় বাংলাদেশের মানুষ। এভাবে আর কতজনকে নৃশংসভাবে প্রাণ দিতে হবে বাংলাদেশের মানুষ? বাংলাদেশের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা যতগুলো আছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চায়। আব্দুল্লাহ মাসুদ হত্যাকাণ্ড বাংলাদেশের বর্তমান সরকার সহ বাংলাদেশের প্রশাসন সম্পূর্ণভাবে দায়ী এখানে। কারণ কি যে এই সন্ত্রাসীদের তারা যদি ট্যাকেল না দিতে পারে, এই সন্ত্রাসীদের তারা যদি কন্ট্রোল না করতে পারে, তাহলে তারা ক্ষমতায় বসে ঠিক করতেছে। আমার প্রশ্ন তাদের কাছে, বা বাংলাদেশের মানুষ জানতে চায় তাদের কাছে যে তারা এই সন্ত্রাসীদের মদত দিচ্ছে আর বসে বসে তামাশা দেখছে কি? বিচার চাইতেও শরম করে, কিন্তু বিচার চাবো কার কাছে? আর বিচার করবে কে বাংলাদেশে? পাঁচই আগস্টের পর থেকে যত আওয়ামী লীগের প্রার্থী, আওয়ামী লীগের নেতা নেত্রী, আওয়ামী লীগের লোকের ব্যবসা বাণিজ্য, আওয়ামী লীগের লোকজনের ঘর বাড়ি বসত ভিটা, আওয়ামী লীগের লোকজনকে হত্যা, এই হত্যাকাণ্ডের বিচার কার কাছে চাবো? বাংলাদেশে এমন কি কোনো কেউ আছে যে তার কাছে হত্যার বিচার চাইলে সে বিচার করবে? আর এই ধরনের বিচার কেন চাইতে হবে? আপনাদের কি চোখ নাই? বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আপনারা কি কিছু দেখতে পান না? আপনাদের কি চোখ নাই? আপনাদের কি বিবেক বুদ্ধি সম্পূর্ণ লোপ পেয়েছে? ক্ষমতার লোভে সবকিছু কি আপনারা ভুলে বসেছেন? জানতে চায় বাংলাদেশের মানুষ, এই সমস্ত হত্যাকাণ্ড যদি কেউ মামলা না করে তাহলে রাষ্ট্রবাদী হয়ে মামলা করা উচিত, কিন্তু আমরা কোনো পদক্ষেপ সেই রাষ্ট্রের কাছ থেকে আমরা দেখি নাই। কেন? এরা কি রাষ্ট্রের নাগরিক না? না এদের শরীরে কোনো রক্ত মাংস নাই? না এরা রোবটের তৈরি বা ইস্পাতের তৈরি?